পাঁচই আগস্টে মাত্র কয় মাস, ছয় মাস না হতে আপনারা একটা দেশের প্রধানমন্ত্রীকে বিদায় করে দিলেন। বিদায় করে না, পালায় পালায় গেল, তাই না? যেটাই বলেন না কেন আপনারা, এটা হলো গণতন্ত্রের রূপ। এখন আমাদের মনে রাখবেন একটা জিনিস, আহলে হাদিসদের কোনো বন্ধু নাই, আমাদের একমাত্র বন্ধু আল্লাহ, সাহায্যকারী আল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা চাই না এই কথা এভাবে বলতেই থাকবো, আপনাদের মাথায় ঢুকুক চাই না ঢুকুক, কিন্তু আল্লাহর কাছে বলবো যে আল্লাহ বলেছি আমি। কথা বুঝতে পারেননি? যদিও এটা বলতে বলতে আমাদের এক হাজার বছর যায়, তাতেও আমাদের যায় আসে না। কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মানুষ কয় বছর দাওয়াত দিয়েছিলেন? সাড়ে নয়শো বছর। আপনি আমাকে বলতে পারবেন না, আপনি আমাকে বলতে পারবেন না ও মুজাফফর সাহেব, খালি আকীদা তাওহীদ আর মানহাজের কথা আর কতদিন বলবেন? না, বলতেই থাকবো ইনশাআল্লাহ। কারণ একটা জিনিস স্পষ্ট বুঝি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যতদিন ঈমানের স্বচ্ছতা এবং আমলের বিশুদ্ধতা কবুল না হবে, ততদিন আল্লাহ আমাদের উপরে খেলাফত দান করবেন না। যেটা আসবে সেটা ধোঁকা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর তাওহীদের দাওয়াত দিয়েছেন, দিয়ে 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 তার ফলাফল পেয়েছেন মাত্র উনচল্লিশ জন মানুষ। কয়জন? উনচল্লিশ জন মানুষ। আমরা ওই সময়ের চেয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ এখন উনচল্লিশের চেয়ে বেশি। আমরা দাওয়াতি কাজ করছি কয় বছর যাবত, কয় বছর যাবত দাওয়াতি কাজ করছি, তাই তো অত খিল গায়ে হবে উনপঞ্চাশ জন হবে ইনশাআল্লাহ। তো আমাদের বাস্তবতা এটা, আপনি খেয়াল করেন, কথাটা বললাম যে আমাদের কোনো বন্ধু নাই। আমরা যে সরকার যখন রদ বদল হয়, কিন্তু নির্যাতনের খড়গটা আমাদের উপর থেকে কখনো উঠে না, কমে না। বহু প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়, আমাদের উপরে অনেক অভিযোগ। এমনকি এটা দারুণ একটা ব্যাপার, একদিকে জেল খাটলাম, আর একদিকে ওখানে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তার সাথে দেখা হলো। যাওয়ার আগে তিনি আমার কাছে একটা পত্র লিখেছিলেন, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটা নয় পৃষ্ঠার একটা পত্র। এটা লিখছেন দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর। সাথে সাথে আমার কাছে পৌঁছেনি পত্রটা, ফটোকপি আমি চোদ্দ সালের ঠিক নির্বাচনের দিনে আমি বাংলাদেশে আসি। আমি গেছিলাম মালদ্বীপ, সেমিনার ছিল, প্রোগ্রাম ছিল। ওখান থেকে আসার পরে আমার হাতে পত্রটা পড়লো ছয়ই জানুয়ারি দুই হাজার চোদ্দ। আর আমি চোদ্দ সালের সাতই নভেম্বর আল্লাহ আমাকে লাল ঘরে নিয়ে গেলেন, তাকে ও দুনিয়ার কবর বলে। অবশ্য আয়না ঘর করে আমাকে নিয়ে যাওয়া হয়নি, আলহামদুলিল্লাহ। তো সেখানে গিয়ে থাকলাম, অবস্থান করলাম। কিভাবে কিভাবে সাতষট্টি জন সরি ছাপ্পান্ন জন আসামি নিয়ে গেল এক গাড়িতে আমাদেরকে, ঢাকা জেলা কারাগার থেকে কাশিমপুরে। সবাইকে অন্য অন্য জায়গায় দিয়ে দিল, একমাত্র আসামি আমাকে দিল একে, কাশিমপুর এক। ঢোকার সময় দেখলাম সাইদি সাহেব রাস্তায় হাঁটছেন, আমাকে অন্য অন্য রুমে দিয়েছিল। তো আলেমরা আলেমদেরকে শ্রদ্ধা করে, এতটা মানে মহব্বত তার মধ্যে ছিল না তো জানি না। শোনার পরে রাত্রিতে অনেক ফল, আপেল, ডালিম, তারপরে বিস্কিট, জামা, একটা নতুন পায়জামা একটা ব্যাগের মধ্যে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ছোট্ট করে আরবিতে লিখে দিয়েছেন ওই জায়গাতে, হাদিয়াতুন মিন সাঈদ, কথাটা লেখা আছে। ওই ব্যাগটা আমার কাছে এখনো আছে। তো পরের দিন আলহামদুলিল্লাহ ওনার সুপারিশেই ওখানে ডাক্তার ছিলেন হলো আলহামদুলিল্লাহ এই সহি পদ্ধতিতে সালাই আদায় করা মানুষ, আলহামদুলিল্লাহ। ওনার সুপারিশ আমাকে মেডিকেলে নিয়ে আসলে। মেডিকেল পার্টটা সেলটা একই জায়গায় পাশাপাশি, তারা অনেকে তো আছেন এখানে আছেন, জেলখানা যাননি আপনার একসঙ্গে। তো এই পাশটা মেডিকেল, এই পাশে তিনটা পার্ট ছিল সেল, সেলের পার্ট আর কি। সাইদি সাহেব থাকতেন প্রথমে, তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরী, তারপরের পার্টটা থাকতেন ক্যাপ্টেন শাহাবুদ্দিন, এনএসআই এর প্রধান ছিলেন তিনি। তিন মাস বাইশ দিন একসঙ্গে থাকলাম। এখন আমি কেন ঘটনাটা বললাম, এ কথা এর আগেও বলেছি, অনেক স্নেহ আদর পেয়েছি, ওইগুলো আর বলছি না। যখন বেরিয়ে আসলাম কিভাবে প্রচার হয়ে গেছে যে মুজাফফর বিন মহসিনের সাথে দেখা হয়েছে? প্রচার তো আমি করেছি।